তুমি এটা কি করলা? আমি এটা মুছে আসি, তুমি চোখে দেখো না? তোমার এই চোখ দুটো আল্লাহ কেন দিছে? দেখার জন্য দেয় নাই? পুরা ইয়েটা কাদা করে ফেলছো। আর পায়ে কি? হ্যাঁ, কোথা থেকে আসছো তুমি যে পায়ে এত ময়লা? দেখো এটা কি করছো তুমি? কি করছো এগুলা? তোমার খারাপ লাগবেই বা কেন? তোমার কি যায় আসে? কাজের মেয়ে একটা আনছো না, বিয়ে করে কাজের মেয়ে একটা আনছো না, সারাদিন তোমার ঘরে খাটবো, রান্না করবো, বিছনাপাতি গুছাবো, তারপরে এই যে ঘর মুছাবো, মুছবো মুছবো, ওগুলাকে তুমি এভাবে নোংরা করে দিয়ে যাবা, তোমার কোনো কিছু যায় আসে না, যায় আসে না। কারণ কাজের মেয়ে আছে না, কাজের মেয়ে তো একটা আছে। নিজের মর্জি মতো করো, যা ইচ্ছা করো, কোনো সমস্যা নেই। কাজের মহিলা আছে না, কাজের মহিলা সব কাজ করবে তোমার, সমস্যা নাই তো। জিন্দেগিটা শেষ, আমি এখন কাজের মহিলা হয়ে রয়ে গেলাম। বিয়ে করে আমার জিন্দেগি শেষ, তছনছ হয়ে গেছে গা, একদম পুরো জিন্দেগি আমার তছনছ হয়ে গেছে গা। খাবা দাবা ঘুরবা, অফিস একটা করো, সরকারি চাকরি করে কোনো রকম আসবা, আইসে তুমি লাট সাহেব, মনে হচ্ছে তুমি হজ কামাই করে আসছো, তুমি জায়গায় আসলে থাকবা, আর সব আমার করতে হবে। লাট সাহেব আসছে, জমিদারের নাতি আসছে, জমিদার আসছে। বিয়ে শাদী করছি, বিয়ে শাদীর পরে নাকি শান্তি, সংসার সামলাবো, কাজের মহিলা দুই চারটা রাখবে। বিয়ের আগে কত কথা বলছে, সমস্যা নাই, তোমার কিছু করতে হবে না, তোমাকে আমি রানী বানায় রাখবো। এই হলো রানী। ঘর মুছতে মুছতে আমার জিন্দেগি তেনা তেনা হয়ে যাচ্ছে গা। তাদের বিছনা গুছাইতে তাদের খানা রেডি করতে করতে আমার তেনা তেনা হয়ে যাচ্ছে জিন্দেগি। তাদের পোলা, ও যেমন বাপ তেমন তো ছেলে একটা আছেই, উনি যেরকম ওনার ছেলে সেরকম। ওনার ছেলে সারাটা দিন পুরোটা ঘরে হিসু মিশু করে রাখবে, এগুলোকে আমার পরিষ্কার করতে হবে, এগুলোকে আমার মুছতে হবে। ঘরটা আমার মনে হয় যে 50 বার মুছতে হয়। আর বিছনা তো আছে, বিছনার এত বড় বড় চাদরগুলা, এত বড় বড় চাদরগুলা আমার প্রত্যেকটা দিন মুছতে হয়, প্রত্যেকটা দিন মুছতে হয়। আর কি বলবো আমি, কি বলবো আমি, হিসু করে রাখে সেইগুলো আমার মুছতে হয়। যেমন বাপ তেমন ছেলে। বাপও কি করে, এখানে কুটাটা সেন্টু গেঞ্জিটা পর্যন্ত তার নিজেরটা নিজে ধোয় না, সেগুলো পর্যন্ত আমার ধুইতে হয়, আমার ধুইতে হয়, সেগুলো পর্যন্ত আমার ধুইতে হয়। সে যে গোসল করে, গোসল করে ঠুস করে চলে আসে, এসে কি করে টাওয়ালটা পর্যন্ত বিছানায় রেখে দেয়। এই ভিজা টাওয়ালটাও যে শুকাবে সেটা পর্যন্ত সে পারে না, সেটা পর্যন্ত আমার করতে হয়। ধুয়ে দিই, কাপড়গুলো পর্যন্ত নিংড়ায় না, তার কাপড় ধোয়া, তার খাবারের খেয়াল রাখা, তার সব কিছু, ইভেন তার মোজাগুলো পর্যন্ত আমার ধুইতে হয়। সে এই পরিমাণের, কি বলবো আমি, জঘন্য একটা লোক। হ্যাঁ, চিপস খাবা তুমি, চিপস খাও, চিপস চিপস চিপস।